কেউলি আর জানালার ধারে নকশী কাঁথা সেলাই করে না কেউলি আর আমার জন্য অপেক্ষায় থাকে না। ও ও কেউলি আর জানালার ধারে নকশী কাঁথা সেলাই করে না কেউলি আর আমার জন্য অপেক্ষায় থাকে না কেউলি আর মধ্যরাতে আইসক্রিমের বায়না ধরে না কেউলি আর আপন যন্ত্রণায় আমার বুকে মুখ লুকায় না। আজ সে খুব বড় হয়ে গেছে, আজ সে খুব বড় হয়ে গেছে, আমিটাকে ভুলে সে নিজের মতোই আছে, আমিটাকে ভুলে সে নিজের মতোই আছে। আজ সে স্মৃতি ভুলে গেছে, আমি আছি ঘৃণার চোখে। আজ সে স্মৃতি ভুলে গেছে, আমি আছি ঘৃণার চোখে। কাকে আজ তুমি আপন ভেবে ধরছো জড়িয়ে, কাকে আজ পৃথিবী সুখ ভাবছো আমায় তাড়িয়ে? কাকে আজ তুমি আপন ভেবে ধরছো জড়িয়ে, কাকে আজ পৃথিবী সুখ ভাবছো আমায় তাড়িয়ে? সে কি পারে আমার মতো তোমাকে ডাকতে, সে কি পারে আমার মতো তোমাকে বুঝতে, সে কি পারে আমার মতো তোমাকে আগলে রাখতে, তোমার চোখে আপন বেঁচে থাকার অমরত্ব খুঁজতে? সে কি পারে তুমি অভিমানের না খাওয়া রাতে আমার মতো করে আপন হাতে খাইয়ে দিতে? সে কি পারে, সে কি পারে না খাওয়ার হাজার কারণ জানতে, সে কি পারে না খাওয়ার হাজার কারণ জানতে? সমাপ্ত খাওয়া শেষে কেউলি বুকের উপরে শুয়ে রেখে, সে কি পারে সমাপ্ত খাওয়া শেষে বুকের উপর শুয়ে রেখে কপালে চুমু এঁকে মাথায় হাত বোলাতে বোলাতে সে কি বলে, কেন অভিমান করে খাওনি, কেন অভিমান করে খাওনি?
সে কি আমার মতো করে তোমার সাথে কাঁদে আমি যেমন কেঁদেছি তোমার সাথে? সে কি আমার মতো করে তোমার সাথে কাঁদে আমি যেমন কেঁদেছি তোমার সাথে? সে কি আমার মতো করে তোমাকে দেখার জন্য সাতাও নদীর প্রাণকৌড়ির মতো বাড়ি ফেরার তাগাদা দেয়? সে কি তোমাকে রোজ সকালের বাড়তি সময়টায় জড়িয়ে ধরে তোমার ঘুমন্ত চোখের মুখের সৌন্দর্যে নিজেকে হারায়? সে কি তোমাকে রোজ সকালের বাড়তি সময়টায় জড়িয়ে ধরে তোমার ঘুমন্ত চোখের, তোমার ঘুমন্ত মুখের সৌন্দর্যে নিজেকে হারায়? আমার মতো করে, আমার মতো করে। কেউলি আর জানালার ধারে নকশী কাঁথা সেলাই করে না, কেউলি আর জানালার ধারে নকশী কাঁথা সেলাই করে না। আজ সে খুব বড় হয়ে গেছে, আমিটাকে ভুলে সে নিজের মতোই আছে। আজ সে খুব বড় হয়ে গেছে, আমিটাকে ভুলে সে নিজের মতোই আছে। আজ সে স্মৃতি ভুলে গেছে, আমি আছি ঘৃণার চোখে। আজ সে স্মৃতি ভুলে গেছে, আমি আছি ঘৃণার চোখে। ভালো থেকো।